নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, ফাইনালি কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেনের অ্যানাউন্সমেন্ট করে দিল। আর যেটা অনেকেই প্রেডিক্ট করেছিল, না আমার প্রেডিকশান মেলেনি, আমার প্রেডিকশান একদম ভুল গিয়েছে যে, তবে অনেকেরই প্রেডিকশান ছিল যে Ajinkya Rahane কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে পারে এবং অজিঙ্ক্য রাহানেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন IPL দু হাজার পঁচিশের জন্য। তো অ্যাকচুয়ালি আজকে সকাল থেকেই মনে হচ্ছিল রাহানেই ক্যাপ্টেন হতে পারে, কারণ কেকেআর খালি সব কিছুতে তিন নিয়ে আসছিল যে আমরা করবো, লড়বো, জিতবো, তাতে তিন আছে, তিনটে স্টার এসেছে তিনবার IPL চ্যাম্পিয়ন হওয়ার পর। আজকে তিন তিন তারিখ, মানে আজকে তিন তারিখ মার্চ মাসের তিন তিন, এবং তারপর বলছে তিনটে তেত্রিশে আমরা অ্যানাউন্স করবো। আর রাহানের জার্সি নম্বর যখন কেকেআরে খেলছিল তখন ছিল তিন। তো যখন আমরা সব কিছুতেই এত তিন দেখতে পাচ্ছিলাম তখন ক্যাপ্টেনেরও তিনের সাথে কানেকশান কিছু হতে পারে, সেইভাবেই মনে হচ্ছিল যে Ajinkya Rahane হয়তো ক্যাপ্টেন হতে পারে। তবে তাও একটা আশা ছিল যদি Venkatesh Iyer কে ক্যাপ্টেন করে দেয় আমি তো খুশি হতাম। তবে ফাইনালি কিন্তু কেকেআর অজিঙ্ক্য রাহানেকেই ক্যাপ্টেন করেছে, Venkatesh Iyer ভাইস ক্যাপ্টেন। এবার কিছুটা সারপ্রাইজিং যে কিছুদিন আগে পর্যন্ত রাহানে এই স্টেটমেন্ট দিয়ে গেল যে কেকেআরের তরফ থেকে আমার সাথে কোনো রকম আলোচনা করা হয়নি যে আমাকে ক্যাপ্টেন করা হবে কিনা, করলে তো আমি খুশি হব, বাট আমার সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। তবে দেন রাহানে KKR captain অ্যানাউন্স করলো, মানে সিদ্ধান্তটা রিসেন্টলি নেওয়া, খুব একটা আগে নেওয়া সিদ্ধান্ত না, রিসেন্টলি প্ল্যানিং করে ভেঙ্কি মাইসোর রাহানেকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে। বাট আমার পার্সোনালি মনে হচ্ছে, জানি না যে এই সিদ্ধান্তটা ভালো হলো কিনা, কারণ ব্যাপারটা হচ্ছে যে অজিঙ্ক্য রাহানের ওভারঅল এখনো অবধি IPL এ ক্যাপ্টেন্সিপ রেকর্ড অতটা ভালো নয়, তবে রাহানে ভালো ক্যাপ্টেন। টেস্টে আমরা দেখেছি রাহানের ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছে, অবভিয়াসলি ভালো ফর্মে আছে এবং এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, সেই জন্য হয়তো রাহানের সঙ্গে গিয়েছে তোমার কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। এবং চন্দ্রকান্ত পণ্ডিত দুজনেই তার পরিচিত, অজিঙ্ক্য রাহানেও তার পরিচিত, তাকে চেনে, ভেঙ্কটেশ আয়ারও তার পরিচিত, তাই ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন দুজনেই কিন্তু তোমার কোচের পরিচিত, ফলে সেটাও একটা কানেকশন কাজ করেছে। বাট আমার কথাটা হচ্ছে যে রাহানে কিন্তু এখন খুব ভালো খেলছে এবং রাহানে যে ফিয়ারলেস একটা ক্রিকেট খেলছে, একদম মারধর করে খেলছে, যেটার জন্য রাহানে আবার টি টোয়েন্টিতে নিজেকে নতুন করে ফিরে পেয়েছে। তো সেই যে অ্যাপ্রোচটা, সেটা যদি ক্যাপ্টেন্সির এবার চাপটা পড়ছে, সেখানে রাহানে কতটা ডেলিভার করতে পারবে সেটা একটা দেখার বিষয় কিন্তু থাকবে। এবার যদি ক্যাপ্টেন্সির চাপ নিয়ে রাহানে চল্লিশ বলে পঞ্চাশ করে ওই টাইপের ইনিংস খেলে যে আমি ক্যাপ্টেন, আমাকে রান করতে হবে, সেটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, সেটা একটা কারণ। আর সেকেন্ড কারণ হচ্ছে যে রাহানের কিন্তু বয়সটা তো কমছে না, বাড়ছে, এবং এই মরশুম রাহানে ফর্মে আছে, ঠিক আছে রাহানেকে ক্যাপ্টেন করে দিলাম, রাহানে ভালো খেলেও দিল, পরের মরশুম যদি ফর্মে না থাকে সেখানে কি ক্যাপ্টেনশিপ চেঞ্জ করবে? আর যদি না চেঞ্জ করে সেখানে রাহানে ফর্মে না থাকলেও কি একটা প্লেয়ারকে শুধু ক্যাপ্টেন বলে তাকে টেনে টেনে নিয়ে খেলাবে? সেই একটা প্রশ্নও কিন্তু থাকছে। সেই জায়গাতে দাঁড়িয়ে Venkatesh Iyer ইয়ং প্লেয়ার এবং এমন একটা প্লেয়ার যে ফিয়ারলেস ক্রিকেট খেলে, যে প্রত্যেকটা ম্যাচ খেলবে এবং তিন বছর তোমাকে ইজিলি ক্যাপ্টেনশিপের অপশানটা দিত, তুমি এই গোটা সার্কেলটাই একটা স্টেবল ক্যাপ্টেন পেয়ে যেতে, পরের বছর আবার ক্যাপ্টেন চেঞ্জ করতে হবে, সেই সব ভাবনা চিন্তায় যেতে হতো না যদি রাহানে ফর্মে না থাকে। সেখানে আমার মনে হয় যে জানি না কতটা ভালো সিদ্ধান্ত এটা, KKR ম্যানেজমেন্ট নিল, এবং এই জায়গাতেই হয়তো গৌতম গম্ভীরের মতো একজন থাকলে সেখানে হয়তো আমরা আরেকটু বেশি ভরসা পেতাম বা ডিসিশন মেকিংয়ে আরও ক্ল্যারিটি পেতাম। রাহানে ডেফিনেটলি ভালো ক্যাপ্টেন, ভালো প্লেয়ার, ফর্মে আছে, বাট এই দুটো জায়গায় আমার একটু চিন্তা লাগছে যে ক্যাপ্টেন্সির চাপে যদি রাহানের ভালো ফর্মটা না থাকে বা একটু স্লো খেলে, আর সেকেন্ডলি যদি পরের বছরও রাহানে এই ফর্মে না থাকে আবার ক্যাপ্টেন চেঞ্জ করা, সেটা কি আদর্শ হবে? এই দুটো ব্যাপার আমার মাথায় থাকছে। বাট ঠিক আছে, দেখা যাক, এখন যখন ক্যাপ্টেন অ্যানাউন্স করেই দিয়েছে তখন আর ভেবে কি হবে। আর দেখা যাক সেখানে রাহানে কীরকম ক্যাপ্টেনশিপ করে, রাহানের ক্যাপ্টেনশিপে KKR চ্যাম্পিয়ন হয় কিনা। আর এখানে আরও একটা ব্যাপার কিন্তু দেখার যে রাহানে কিন্তু অকশানে KKR যে কিনেছে অন্য কেউ বিট করেনি, মানে নর্মালি জাস্ট KKR কিনেছে, কেনার পর মুখে একটা হাসি অবশ্যই ভেঙ্কি মাইসোরের ছিল, বাট অকশানের পর রাহানে কিন্তু ভালো ফর্মে এসেছে। যদি রাহানে ভালো ফর্মে না থাকতো সেখানে তো রাহানেকে ক্যাপ্টেন করতো না, সেখানে হয়তো KKR এর ভাবনা চিন্তা Venkatesh Iyer কে নিয়েই ছিল, যেই কারণে তাকে এত টাকা দিয়ে কিনেছিল। সেখানে হঠাৎ করে একটা প্ল্যানিং নিয়ে গিয়ে সেই প্ল্যানিং চেঞ্জ করাটাও ব্যাকফায়ার করে মাঝে মধ্যে। দেখা যাক, তবে কে মাঠে ক্যাপ্টেনশিপ করছে তার থেকেও বড় কথা হচ্ছে KKR কি রেজাল্ট করছে। যদি রাহানে রেজাল্ট দিতে পারে, যদি চ্যাম্পিয়ন করতে পারে, তার থেকে তো বেটার কিছু হয়ই না। তখন পরের মরশুমের ভাবনাও থাকবে না যে চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে তো আর সরিয়ে দেবে না। দেখা যাক সেখানে রাহানে কি করে। বাকি আজকে কিন্তু KKR জার্সিও অ্যানাউন্স করেছে, নতুন জার্সি রিভিল করেছে, জার্সি কিছুটা চেঞ্জ হয়েছে। এই জার্সির ছবি দেখতে পাচ্ছ, আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে আজকে সকালে দিয়ে দিয়েছিলাম, অনেকেই দেখে নিয়েছো, ইউটিউবেরও কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছিলাম। তো কেমন লাগলো জার্সিটা কমেন্টে জানিও। আমার দেখো ভালো লেগেছে, আমার সত্যি বলছি এই জার্সির ডিজাইনটা একটু ইউনিক লেগেছে, এবং আগের বছরের যখন জার্সিটা ফার্স্টে দেখেছিলাম অতটা ভালো কিন্তু লাগেনি। মাঠে অবশ্যই ভালো লাগছিল, বাট এই জার্সিটা এমনি দেখতে এত ভালো লাগছে, মাঠে পড়ে খেললে কতটা ভালো লাগবে সেটা দেখার জন্য এক্সাইটেড আছি। তো তোমাদের এই জার্সিটা কেমন লাগলো? আর তারই সঙ্গে KKR চ্যাম্পিয়ন ফ্র্যাঞ্চাইজি রাহানেকে ক্যাপ্টেন করলো, যেখানে বাকি ফ্র্যাঞ্চাইজিদের আমরা দেখছি ইয়ং প্লেয়ারদের দিকে চলে যাচ্ছে। চেন্নাই ঋতুরাজ গায়কোয়াড়কে তৈরি করছে, মুম্বাই হার্দিকের উপর ভরসা করছে রোহিতকে সরিয়ে, আমরা বিরাট কোহলি ক্যাপ্টেন না হয়ে রজত পাটিদারকে ক্যাপ্টেন হতে দেখছি। সেখানে KKR একটুখানি পিছিয়ে গেল কি রাহানেকে ক্যাপ্টেন করে? মতামত তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।